নানৈ পরিয়া এমজিআর উদ্যোগে প্রাইজ মানি দিন রাতের টেনিস বল ক্রিকেট প্রতিযোগিতা এবং সঙ্গীত সন্ধ্যা। দরং জেলার পশ্চিম প্রান্ততে অবস্থিত চেঙ্গেলিয়াঝাড় অঞ্চলের স্থানীয় যুবকরা মিলে অঞ্চলটির সামাজিক, আর্থিক, শৈক্ষিক এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করার উদ্দেশ্যে বিগত বর্ষ ধরে এইভাবেই এনজিআর এর উদ্যোগে দুই দিনের প্রাইজ মানি দিন রাতের টেনিস বল ক্রিকেট প্রতিযোগিতার সঙ্গে সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়েছে। এই সংস্থার এনজিআর এর সভাপতি আজিজুল হক পতাকা উত্তোলন করার পর বৃক্ষরোপণ করে বিশিষ্ট সাংবাদিক ইমদাদুল হক। সাংবাদিক বলেন, বৃক্ষরোপণ করা একটি ভালো কাজ। তিনি আরও উল্লেখ করেন, বৃক্ষরোপণ করে তাকে বাঁচিয়ে রাখা অতীব জরুরি। টেনিস বল প্রতিযোগিতা শেষ হওয়ার পরদিন একটি সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তারা।
চেঙেলীয়াঝাৰ এনে এক বৃহত্তৰ স্বেচ্ছাসেৱী অনুষ্ঠান। আমি বিগত বৰ্ষকেইটাও আমাৰ এই বৃহত্তৰ অঞ্চলটিৰ শৈক্ষিক, সামাজিক, অৰ্থনৈতিক আৰু বিভিন্ন ক্ষেত্ৰত আমি কাম কৰি আহিছোঁ। আজিকোপতি যদিও চৰকাৰৰ কোনো অনুদান পোৱা নাই, তথাপিও আমি ব্যক্তিগতভাৱে NGOৰ প্ৰতিগৰাকী সেৱকে ধন আগবঢ়াই এই অনুষ্ঠানটি আমি চালুকীয়া অৱস্থাত লৈ আহিছোঁ। আৰু এইবেলি আমি দুদিনীয়া কাৰ্যসূচীৰে আজি আৰু অহাকালিলৈ আমি দিবানৈশ টেনিছ বল ক্ৰিকেট খেল প্ৰতিযোগিতাৰ লগতে সাংস্কৃতিক সন্ধিয়া, বৃক্ষৰোপণ, আমাৰ এই অঞ্চলৰ বিশিষ্ট ব্যক্তিসকলৰ তেখেতসকলক আমি সম্বৰ্ধনাৰ ব্যৱস্থা কৰিছোঁ।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।